পঞ্চগড় দেবীগঞ্জে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে মুড়ি কারখানা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এই সময় মুড়ি কারখানার ম্যানেজার এর সাথে কথা হলে তিনি বলেন, আমরা বিভিন্ন মহলকে ম্যানেজ করে মুড়ি কারখানা চালাচ্ছি। আমি কোনো বক্তব্য দিতে পারব না। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এই মুড়ি কারখানায় যারা কাজ করে তাদের মধ্যে কারোই স্বচ্ছতা বোধ নেই। ঘরের ফ্লোরে মুড়ি ভেজে ঢেলে রাখে, সেই মুড়ির উপর দিয়ে খালি পায়ে এমনকি জুতা পায়ে দিয়ে চলাফেরা করছে, আবার সেই মুড়ি বস্তাজাত করে বাজারে বিক্রি করা হচ্ছে। তাদের কথা অনুযায়ী সরে জমিনে গিয়ে তার প্রমাণ মিলে, মা মুড়ি এন্ড চিরা কারখানায় গিয়ে দেখা যায় এতই নোংরা মুড়ি ভেজে রেখেছে যা কেউই নিজ চোখে দেখলে এসব মুড়ি খাবে না। মেসার্স মা মুড়ি এন্ড চিড়া কারখানার মালিককে মোবাইল ফোনে কারখানায় আসতে বললে তিনি বিভিন্ন তালবাহানা করেন এবং গণমাধ্যম কর্মীদের ক্যামেরার সামনে আসেননি। তবে কারখানার ম্যানেজার বলছেন, আমাদের মুড়ি কারখানার যেসব প্রয়োজনীয় কাগজপত্র দরকার তা আমাদের আছে, কিন্তু মালিক ছাড়া আমার দেখানোর অনুমতি নেই। প্রত্যক্ষ সূত্রে জানা যায়, রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করে এসব মুড়ি বাজারজাত করা হচ্ছে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকা
আপনারা যদি ইয়া করেন তাহলে মালিক ফোন দেয়, মালিক বাজারে গেল, মালিক আসুক তারপর
তাহলে ফোন দেন, তাহলে ফোন দেন, মালিককে ফোন দেন।
সবই আছে মালিকের কাছে।
মালিককে ফোন দেন।
সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ।